প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর পনেরো নং প্রশ্নের সমাধান করব। এখানে আমাদেরকে দেখাতে হবে sine three A equal to cos three A সমান যদি এর মান ফিফটিন ডিগ্রি হয়। তাহলে প্রথমে আমরা বাম পক্ষ লিখি। বাম পক্ষের মান হলো সাইন থ্রি এ, তার মানে সাইন থ্রি এর মান যেহেতু ফিফটিন, এভাবে আমরা লিখি, তার মানে আমরা পাচ্ছি সাইন ফোরটি ফাইভ ডিগ্রি। আর আমরা জানি সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু। ঠিক অনুরূপভাবে অনুরূপভাবে আমরা ডান পক্ষের মানও বের করব। তো ডান পক্ষে কি বলা আছে? কস থ্রাইসে, তাহলে কস আমরা লিখলাম থ্রি এর মান হলো ফিফটিন ডিগ্রি, সে ফিফটিন ডিগ্রি লিখেছি। এবার থ্রি এবং ফিফটিন যদি আমরা গুণ করি তাহলে forty five degree, cos forty five degree. আর আমরা জানি কস ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু। তাহলে আমরা পেলাম সাইন থ্রাইসে এর মান পেয়েছিলাম ওয়ান বাই রুট টু, আবার কস থ্রাইসে এর মানও আমরা পেলাম ওয়ান বাই রুট টু। এই জন্য এই দুটো সমান এবং আমাদের প্রশ্ন দেখানো হলো, সমাধান দেখানো হলো।